হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি মিষ্টি দইয়ের recipe. নিশ্চয়ই আপনি টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আমি আপনাদের সাথে আজকে কী শেয়ার করতে যাচ্ছি। আজকের এই দইটি বানানোর জন্য আমি কিন্তু কোনো রকমের টিপস প্লাস হচ্ছে কোনো রকম টেকনিক ফলো করিনি। আমি একদম সিম্পল ওয়েতে এই মিষ্টি দইটি বানিয়ে নিয়েছিলাম। আর এটা বানাতে আমার সময় লেগেছিল 6 থেকে 7 ঘন্টার মতো। আর এটা বানানোর জন্য কিন্তু আমি কোনো রকম প্যারা নিইনি। তো এই মিষ্টি দই বানানোর জন্য ফার্স্টে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, একটু বড় সাইজের। দেন এর মধ্যে আমি দিয়েছি 3/4 কাপ পরিমাণ চিনি, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ পরিমাণ চিনি আমি এই মিষ্টি দইটি বানানোর জন্য ব্যবহার করেছিলাম। এবার চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি এই নাইস কালারে একটা ক্যারামেল বানিয়ে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে এই ক্যারামেলটা তৈরি করে নেবেন, তবে খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে কালচে না হয়ে যায়। যদি কালচে হয়ে যায় তাহলে কিন্তু এই মিষ্টি দইটি খেতে আর মিষ্টি লাগবে না, তখন এটা খেতে তেতো দই লাগবে। তারপরে আমি এর মধ্যে দিয়েছি আগে থেকে জাল করে রাখা 3 কাপ লিকুইড দুধ, অর্থাৎ আমি 4 কাপ দুধকে জাল করে 3 কাপ বানিয়ে রেখেছিলাম। তো সেই দুধটাই কিন্তু এই ক্যারামেলের সাথে মিশিয়ে দিয়েছিলাম। এবার চুলার আঁচটা লো থেকে বাড়িয়ে মিডিয়ামে করে দিয়ে আমি এটা জাল করে নিব বলক আসার পরে ঘড়ি ধরে আরও 5 মিনিট, এর থেকে বেশি আমি জাল করিনি। তো সব মিলিয়ে বলক আসা পর্যন্ত প্লাস হচ্ছে বলক আসা দিয়ে আমার মোটামুটি এটা জাল করে নিয়েছিলাম 15 মিনিটের মতো। তো 15 মিনিট পর্যন্ত জাল করে নিয়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছিলাম। আমি লো হিটে জাল করে নিয়েছিলাম হচ্ছে 10 মিনিট, আর হাই হিটে আমি এটা জাল করে নিয়েছিলাম 5 মিনিটের মতো। ব্যাস, এটা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। যখন এটা রুম টেম্পারেচারে চলে এসেছে তখন আমি এই যে দেখতে পাচ্ছেন টক দই নিয়েছিলাম, আর এটার পানি ছাড়িয়ে নিয়েছিলাম যেন হচ্ছে দইটা জমার পরেও যেন পানি না ছাড়ে। যদি আপনাদের টক দইয়ের মধ্যে পানি বা পাতলা পাতলা একটু ভাব থাকে তাহলে কিন্তু দইটা খুব ভালো মতো বসবে না। তো এই প্রসেসটার জন্য কিন্তু আমি এখানে টক দইয়ে পানি হচ্ছে ঝাড়িয়ে নিয়েছিলাম। এবার যখন এটা একটু উষ্ণ গরম আছে, অর্থাৎ আমি আঙ্গুল ডুবিয়ে 30 সেকেন্ডের মতো রাখতে পারছি, আমার কাছে উষ্ণ গরম অনুভূত হচ্ছে, খুব বেশি ব্যথা অনুভূত হচ্ছে না। দেন আমি এর সাথে টক দইটা মিলিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলে এটা ছানা ছানা বা ছাগড়া ছাগড়া যে ভাব সেটা কিন্তু হবে না এবং স্মুথ একটা হচ্ছে দই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এটা খুব ভালোভাবে 2 মিনিটের মতো মিশিয়ে নিয়েছিলাম, সরি 2 মিনিট না 1.5 মিনিটের মতো একটু খুব তাড়াতাড়ি এটা মিশিয়ে নিতে হবে, যেন এটা গরম থাকা অবস্থাতে যে হাঁড়িতে বা পাত্রে আপনারা দই বসাবেন সেটাতে সেট করে নিতে পারেন। আজকের এই মিষ্টির দইটি তৈরি করার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর এই মাটির হাঁড়িটা কিন্তু আমি 20 টাকা দিয়ে কিনে এনেছিলাম। তো এই দই, এই মিষ্টি, এই মাটির হাঁড়িতে আমি দই বসানোর জন্য প্রসেসটা তৈরি করে নিচ্ছি।
একটু উপর থেকে দিবেন, তাহলে যে একটু ফেনা ফেনা ভাব বা হচ্ছে বাবলস সেটা থেকে যাবে। আর দই জমার বাঁধার পরে যখন এই বাবলসগুলো থেকে যায় দেখতে কিন্তু খুবই নাইস লাগে। তো এই পদ্ধতিটার জন্য কিন্তু আমি এখানে এইভাবে মিষ্টি দইটা বসিয়ে নিয়েছিলাম। এবার আমি উপরে দিয়ে দিব হচ্ছে একটা মাটির ঢাকনা, আর এটা এভাবে রেখে দিব আমি 6 থেকে 7 ঘন্টার জন্য। কোনো রকমের তাওয়াল বা হচ্ছে গরম জায়গায় রাখতে হবে না। আপনি যেখানে এটা দইটা আসলে রেখেছেন, আমি হচ্ছে যে ঘরে ফ্যান চলে না, অর্থাৎ আমরা যে ঘরে থাকি না, তো সেই ঘরটাতে টেবিলের উপরে রেখে দিয়েছিলাম। আর এরই মাঝে কিন্তু দইটা খুব ভালোভাবে জমে গিয়েছে। আর আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো দইয়ের recipe দেওয়া আছে, আপনাদের জন্য আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার হলে দেখে নেবেন। আশা করছি প্রত্যেকটা দইয়ের recipe আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা দইয়ের recipe ছিল কিন্তু খুবই সহজ উপায়ে। আর এই দইটা যদি আপনারা 2 ঘন্টার জন্য বা 3 ঘন্টার জন্য ফ্রিজে রাখেন তাহলে কিন্তু এটা জমে আর একটু শক্ত হয়ে যাবে। তো আমি নর্মাল ফ্রিজে কিন্তু এখনও রাখিনি, তবে নর্মাল ফ্রিজে রেখে খাওয়ার পরে আমার কাছে টেস্টটা আরও বেশি ভালো লেগেছিলো, আর ততক্ষণ দইটা আর একটু বেশি শক্ত হয়ে গিয়েছিল। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকে আমার এই recipe টি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখে থাকছেন তারা অবশ্যই ফলো করে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।